This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমার খুন আর ধর্ষণের তদন্ত করছে সিবিআই, আর কলকাতা পুলিশ তারা কি করছে? তারা কি বিভ্রান্ত? গতকাল মধ্যরাতে যখন আরজিকর দাপিয়ে বেড়াচ্ছে দুষ্কৃতীরা, তখন পুলিশ কার্যত দর্শক। কেউ কেউ প্রাণ বাঁচানোর মরিয়া চেষ্টা করেন, করতেই পারেন, তাদের ঘর সংসার আছে। কেউ কেউ ইটের আঘাতে রক্তাক্ত হন। কমিশনার পৌঁছন সেখানে প্রায় দেড় ঘন্টা পর। তার কাছে সংবাদ মাধ্যম জানতে চায় এই তাণ্ডব নিয়ে, কারা তাণ্ডব চালিয়েছে, কোথা থেকে এসেছে, পুলিশের কাছে কি কোনো খবর ছিল না? কিন্তু তার মুখে হাত থেকে বেরিয়ে যাওয়া কেস আর দায় যত দোষ যেন মিডিয়ার।
স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়। অতীতে একাধিক হাই প্রোফাইল ঘটনা দক্ষতার সঙ্গে সামলেছে। আরজিকর তদন্তে যখন আমজনতার নানা প্রশ্নে মুখে, তখনও কলকাতা পুলিশকে দরাজ সার্টিফিকেট দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী।
Calcutta Police is the best police in the world. তাদের তদন্তের যে সিস্টেমটা।
সেই কলকাতা পুলিশ কি চূড়ান্তভাবে বিভ্রান্ত, চাপের মুখে দিশাহারা? আরজিকর হাসপাতালে দুষ্কৃতীদের বেপরোয়া তাণ্ডব, তখন পুলিশের ভূমিকা কি?
We are responsible. We are a responsible force.
দায়িত্বশীল বাহিনী বললেন, অথচ সেই বাহিনীর মাথা কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েলের শরীরী ভাষা অনেক প্রশ্নই যে তুলছে। মেয়েদের রাত দখলের রাতেই আরজিকরের চূড়ান্ত অরাজকতা। হাসপাতালের এমার্জেন্সি সহ এক দুই তিন তলায় যথেচ্ছ ভাঙচুর, পুলিশের ব্যারাকে হামলা, গাড়ি ভাঙচুর, রক্তাক্ত পুলিশ কর্মীরা। বুধবার রাত বারোটা থেকে প্রায় দেড় ঘন্টা লাঠি, বাঁশ, ইট নিয়ে দুষ্কৃতীদের বেলাগাম দাপাদাপি। হামলার মুখে পড়ে যেন দিশেহারা পুলিশ। ঘটনাস্থলে পৌঁছন সিপি, তারপর অ্যাকশন। কেন হাতের বাইরে বেরিয়ে গেল পরিস্থিতি? সংবাদ মাধ্যমের প্রত্যাশিত প্রশ্নে চটলেন সিপি।
ঘটনা ঘটছে, আমরা দেখেছি পুলিশ পালাচ্ছে, পেছনে দৌড়াচ্ছে। পাঁচ হাজার লোকের ক্রাউড আসলে আপনি কি করব? আমরা ইনজার্ড আছে, বেশি কথা বলবেন না।
সত্যিই তো হাজার হাজার মানুষের জমায়েতের সামনে অসহায় অবস্থা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু কেন এই পরিস্থিতি তৈরি হলো? কোন সাহসে স্বাধীনভাবে দুষ্কৃতীরা অপকর্ম করে গেল, তাও আবার পুলিশের সামনে বুক চিতিয়ে? স্বাভাবিক প্রশ্ন, কিন্তু উত্তর মেলেনি। উল্টে আরজি করে দুষ্কৃতীদের তাণ্ডব প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে দুষলেন পুলিশ কমিশনার।
What has happened here is because of the media, the wrong media campaign, which is which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned.
হামলার দায় সংবাদ মাধ্যমে কেন? বুধবার রাতে সংবাদকর্মীদের হাতে বোম ছিল, চিত্র সাংবাদিকদের হাতে ক্যামেরা ছিল, লাঠি তো ছিল না। আক্রান্ত হয়েছে সংবাদ মাধ্যমও, অথচ হাসপাতালে আরজি করে দাপিয়েছে কয়েক হাজার দুষ্কৃতী। ছক কষেই যে এই হামলা, সেটা ছবিতেই স্পষ্ট। প্রশ্ন হলো, হটস্পট আরজি করে কেন পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না? পুলিশের কাছে কি আগাম কোনো আভাসই ছিল না? নিজেদের ব্যর্থতা ঢাকতে কি সংবাদ মাধ্যমের কাঁধে দোষ চাপাচ্ছেন police commissioner?
What has Calcutta Police not done? In this case, they have done everything, and I'll do it. I'm saying it under every everything under my command. The main accused has been arrested. I'm, I'm angry. I'm extremely angry at what has happened.
হামলার প্রসঙ্গে কথা না বলে কেন তদন্তের ঢাক পেটালেন কমিশনার? কি করে দুষ্কৃতীদের দখলে চলে গেল আরজিকর? কোথায় ফাঁক ছিল?
You can call it intelligence failure if you say so. ঠিক আছে? But, but we don't spare people.
গোয়েন্দা ব্যর্থতার দায় মেনে নিলেই কি সব ছাড়? শুধু পুলিশ কমিশনারের মেজাজ হারানোই নয়, আরজি করে দুষ্কৃতী তাণ্ডব নিয়ে বৃহস্পতিবার সকালে কলকাতা পুলিশের পোস্ট ঘিরেও বিতর্ক। পোস্টে প্রথমে পুলিশ বলে দুষ্কৃতীদের একাংশের হাতে নির্দিষ্ট রাজনৈতিক দলের পরিচয় চিহ্ন ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই পোস্ট বদল। রাজনৈতিক দলের পরিচয় চিহ্ন সংক্রান্ত লাইনটি সরিয়ে ফেলে কলকাতা পুলিশ। প্রশ্ন হলো, কেন কলকাতা পুলিশের পোস্ট বদল?
একদম চাপে পড়ে হয়েছে। এবং কলকাতা পুলিশের যদি দম থাকে, যদি ক্ষমতা থাকে, তাহলে বলুক কোন রাজনৈতিক দলের ধ্বজাধারী তারা।
আমি বলছি, পুলিশ কমিশনার কি রাজনীতি করছেন? কামদুনি কাণ্ডে কিচ্ছু করেননি, সর্বনাশ করেছেন, অপরাধীদের পাশে দাঁড়িয়েছেন। এখানেও কি পুলিশ কমিশনার রাজনীতি করছেন?
প্রশ্ন হলো, সব দিক থেকে চাপে পড়ে কলকাতা পুলিশ কি বিভ্রান্ত? T V nine Bangla.